হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ রাত্রিবেলা অতিরিক্ত গরমের কারণে একদমই ঘুম পাচ্ছিল না। আর সকাল সকাল তাড়াতাড়ি উঠার কারণে সকালে হাতে একটুখানি সময় আছে, তাই ভাবলাম চা করে নিই। তো আমি চলে এসেছি, এখানে গরম জল বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা গরম জল খেলাম, তারপর কিছুক্ষণ পর চায়ের প্রিপারেশনটা করে নিয়ে এসেছি। দুধটা ঘরে বাড়ন্ত হয়ে গেছে, তাই আজকে লিকার চাই করেছি, আর যেটা কিন্তু বেস্ট। আমি মশলা টশলা দিয়ে করেছি, যা টেস্টি হয়েছে কি বলবো, নিজের তারিফটা নিজেই করছি। তো আমি তারপর রান্নাবান্নার দিকে চলে এসেছি। বাকি কাজকর্ম করার আগে এইদিকে রান্না চাপিয়ে দিলেই আমার মনে হয় ভালো হবে। তো আমি একটুখানি ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি, মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে বাকি কাজকর্ম সারবো। ততক্ষণে আমি ভাবলাম চলো গাছগুলোতে জল দিয়ে দিই, কারণ গরমে গাছগুলোতে সকালবেলা জল দেওয়ার পর বিকেল হতে হতে একদম নেতিয়ে পড়ে, দেখলে এদেরকে কষ্ট হয়। তো গাছে বেশ ফুলও ফুটেছে, তো স্নান করে বরমশাই পুজো দেবে যখন রাজ্যি তখন তুলে নেবে। আর এইদিকে আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো গাছগুলো কত সুন্দর হয়ে আছে। সারাদিনের রৌদ্রতে বিকেলবেলা দেখলে এদেরকে কষ্ট হয়, তাই বিকেলবেলা আরও একবার করে জল দিয়ে দিই। আর ইদানিং গরমে আমার না মানে পুরো বাগানটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই ছোটোখাটো নার্সারিটা আমি খুব শখ করে মানে রেডি করেছিলাম, কিন্তু এখন এদেরকে দেখে খুব কষ্ট হয়, কারণ এত গরমে এরা ভালো থাকছে না। রাজ্যে গিয়েছিল দোকানে জিনিসপত্র নিয়ে আসার জন্য, মানে দুধ শেষ হয়ে গেছিলো, দুধ দই এগুলো তো রোজ দিনই লাগে, এত গরম পড়েছে দইটা হলে ঘরে বেশি ভালো হয়। দোকান থেকে আসার পর আমার বর কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে গল্প করছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগছিল, কারণ এটা খুব সৌভাগ্য হলে এই সময়টুকু মিলে, না হলে তো নিজে ফোন নিয়ে সবাই নিজের নিজের ব্যস্ত থাকে। যাই হোক, আমি দুধ দই মাট্টি এগুলো বের করে রেখেছি। আর তারপর রান্নার প্রিপারেশনে আবার চলে এসেছি। এখানে আমি আলু কেটে নিচ্ছি, কুসা সমেত আলু ভাজা করব। এরকম ভাজা খেতেও ভালো লাগে, কুসা ছাড়িয়েও ভাজা খেতে ভালো লাগে। আমি দুরকমই মানে দুটোটাই মাঝে মধ্যে ট্রাই করি। আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে ফ্রাই করে নিয়েছি, তার সঙ্গে ডাল আর এই যে ভাত বেড়ে রাখলাম তাড়াতাড়ি করে, কারণ ঠান্ডা হবে, গরম গরম খেতে পারবে না। বরের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ভাতটা নিয়ে চলে গেছি ওই রুমে, যে আমি ভেবেছি ওইখানে বসে খাবে। তো ও তো স্নান করে এসে লম্বা হয়েছিল, কারণ স্নান করে বেরোতে বেরোতে গরম লেগে যায়, এরকম একটা গরম পড়েছে। তো ওর খাবারটা দিয়ে দিলাম। তারপর আমি পাপাইকে খুঁজছিলাম, পাপাই বাইরে খেলাধুলো করছিল, তো ওকে নিয়ে এলাম ঘরে। ও ঘরে এসে এবার আমার সঙ্গে একটুখানি গল্প করছে, মাম্মা ওইটা মাম্মা এইটা, তো এখানে দুষ্টুমি করছিল। তারপর ততক্ষণে খাওয়া দাওয়া পরে শেষ হয়ে গিয়েছিলো, আমার টিফিন প্যাক করাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছে ও ডিউটিতে। রাজ্যে যখন ডিউটিতে যায় পাপাইয়ের মনটা খুবই খারাপ হয়ে যায়, তবে যখন থেকে না ওই স্কুলে যেতে শিখেছে তখন থেকে আর কান্নাকাটি করে না, মানে এই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। আগে না হলে পুরো এক ঘন্টা ঘড়ির কাঁটা ধরে ও বসে কান্না করতো, ওকে কিছুতেই সামলানো যেত না। যাই হোক, টাটা বাই বাই করে রাজ্যে বেরিয়ে পড়লো ডিউটিতে। আর আমি দুগ্গা দুগ্গা করে ঘরে চলে যাবো এখন। আর ও দাঁড়িয়ে আছে পাপাই এখনো মন খারাপ নিয়ে। ঘরে এসে দেখো পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, কী যে শান্তি, এইটা কিন্তু একটা আলাদাই শান্তি, রান্নাঘর একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখা। আমার টপটা বড় হচ্ছিলো তাই সেলাই করে ছোটো করে নিলাম। আর এবার ঝটপট স্নান করে এসেছি, দুজন মিলে স্নান করে এলাম, পাপাইকে খাইয়ে দিয়েছি, তার সঙ্গে ড্রেসটাও পরিয়ে দিলাম।